অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন এবং নবাগত সদস্যদের আগামী দিনের দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক। আল্লামা মামুনুল হক।
السلام عليكم ورحمة الله. نحمد الله تعالى ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিসের মাসব্যাপী দাওয়াতি অভিযানে সাদানকারী সকল নবাগত ভাইদেরকে নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই সংবর্ধনা সভায় উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা মহানগরীর সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় ও মহানগরী দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত আজকের সংবর্ধিত নবাগত ভাইয়েরা, আমি সর্বপ্রথম আমাদের সংগ্রামী এই কাফেলা বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আমাদের এই দিন কায়েমের আন্দোলনের এই ভুবনে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা এ পথে অগ্রসর হয়েছেন, বাংলাদেশ খেলাফত মজলিসে অন্তর্ভুক্ত হয়েছেন, সদস্য ফরম পূরণের মধ্য দিয়ে ইসলামী আন্দোলনের পথে আপনাদের অভিযাত্রার সূচনা করেছেন। আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সত্য ও ন্যায়ের প্রতিষ্ঠার এই অভিযাত্রাকে কবুল করুন। প্রিয় ভাইরা, দ্বিতীয় কথা হলো সংগঠনে অন্তর্ভুক্তি, সংগঠনের সদস্য ফরম পূরণ অথবা বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান, এটি কিন্তু আমাদের কোনো চূড়ান্ত গন্তব্য নয়।
সংগঠনে যোগদান করা, সংগঠনে সদস্য ফরম পূরণ করা, এটা হলো অনেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার মতো। একটা শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা হোক, স্কুল হোক, কলেজ, ইউনিভার্সিটি, যেটাই হোক, একজন শিক্ষার্থী সেখানে ভর্তি হয়। ভর্তি হওয়াটাই কিন্তু কোনো লক্ষ্য এবং উদ্দেশ্য নয়, বরং ভর্তি হওয়াটা হলো লক্ষ্য এবং উদ্দেশ্যের দিকে অগ্রসর হওয়ার দুয়ার। দুয়ার খুলে গেল, এবার আপনাকে সামনের দিকে পথ চলতে হবে এবং আপনার চেষ্টা, সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী আপনি লক্ষ্য অর্জন করতে সক্ষম হবেন। কাজেই বাংলাদেশ খেলাফত মজলিসে যারা অন্তর্ভুক্ত হয়েছেন, আমি প্রথমেই আপনাদেরকে এই অনুভূতি এবং এই অনুভব আপনাদের মধ্যে সৃষ্টি করার আহ্বান জানাবো যে আপনারা একটা নতুন পথে যাত্রা শুরু করলেন। আপনারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার আন্দোলন এবং সংগ্রামের সূচনা করলেন। এটা আমাদের দেশের একটা প্রচলিত কালচার, একটা ট্র্যাডিশন রয়েছে, বাজে ট্র্যাডিশন, খারাপ কালচার হলো যে কোনো সংগঠনে যোগদানটাকেই একটা লক্ষ্য বানিয়ে নেওয়া হয়েছে, কোনো সংগঠনে অন্তর্ভুক্ত হওয়াটাই জীবনের বা উদ্দেশ্য হাসিল হিসেবে গণ্য করা হচ্ছে। আমি নবাগত ভাইদেরকে অত্যন্ত বিনয়ের সাথে কথা বলতে চাই, বাংলাদেশ খেলাফত মজলিস সেই ধরনের কোনো নাম আর ব্যানার সর্বস্ব সংগঠন নয়। এই সংগঠনে অন্তর্ভুক্তি এটা হলো শুধুমাত্র সূচনা। এরপর আপনি কতদূর পর্যন্ত অগ্রসর হবেন, আল্লাহর পথে, আল্লাহর দ্বীনের পথে আপনি কতদূর পর্যন্ত অগ্রসর হবেন, সেটা আপনার পরবর্তী কার্যক্রম, আপনার পরবর্তী সক্রিয়তা, আপনার পরবর্তী আন্তরিকতার উপরই নির্ভরশীল। কাজে আমি আশা করব যে এই দীর্ঘ এক মাসের দাওয়াতি অভিযানের মাধ্যমে আজকে ঢাকা মহানগরী শুধু নয়, সারা দেশব্যাপী বিপুল পরিমাণ ইসলামী জনতা তারা বাংলাদেশ খেলাফত মজলিসের পতাকা তলে সামিল হয়েছেন। আজকে আমরা প্রতীকীভাবে কেন্দ্রীয় পর্যায়ে ঢাকা মহানগরীর এই কর্মসূচি থেকে সারা দেশের সকল নবাগত ভাইদেরকে আমাদের ভুবনে অভিনন্দন এবং স্বাগত জানিয়ে সকলের প্রতি আমার বিনীত এবং উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা ইসলামী আন্দোলনের একজন যোগ্য দায়িত্বশীল এবং কর্মী হিসেবে নিজেদেরকে গড়ে তুলবার প্রচেষ্টা চালাবেন এবং এক সংগ্রামী সাধনায় আপনারা আত্মনিয়োগ করবেন ইনশাআল্লাহ।
প্রশ্ন হলো, আমাদের কাজটা কি? প্রিয় দিনী ভাইয়েরা, বাংলাদেশ খেলাফত মজলিস একটি ইসলামী সংগঠন। বাংলাদেশ খেলাফত মজলিস একটি ইসলামী আন্দোলনের সংগঠন। শুধু ইসলামী সংগঠন নয়, বাংলাদেশ খেলাফত মজলিস ইসলামী সংগঠনের মধ্যেও একটা বিশেষ ক্যাটাগরির, বিশেষ ক্রাইটেরিয়ার, বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ একটা সংগঠন, সেটা হলো একটা ইসলামী আন্দোলনের সংগঠন। ইসলামী আন্দোলন করাই হলো এই সংগঠনের মূল প্রতিপাদ্য বিষয়। আমাদেরকে বাংলাদেশ খেলাফত মজলিসকে বুঝতে হলে বাংলাদেশ খেলাফত মজলিসের নিজের ভূমিকা এবং নিজের কার্যক্রম কি হবে সে ব্যাপারে ধারণা পেতে হলে ইসলামী আন্দোলন সম্পর্কে আমাদের অন্তত প্রাথমিক একটা ধারণা অবশ্যই থাকতে হবে। প্রিয় দিনী ভাইয়েরা, ইসলামী আন্দোলন হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করবার, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করবার জন্য পূর্ণাঙ্গ একটা সংগ্রাম এবং সাধনার নাম হলো ইসলামী আন্দোলন। এই সংগ্রামের সূচনা হবে নিজের আত্মার পরিশুদ্ধির মাধ্যমে। আমরা নিজেদের প্রত্যেককে সর্বপ্রথম একজন ভালো মুমিন হিসেবে আমরা গড়ে তুলব। আমি একজন ভালো মুমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন অনুগত বিশ্বাসী বান্দা। আমার ইমানদার বান্দা হওয়ার জন্য, মজবুত ইমান হাসিল করবার জন্য, একজন ভালো মুমিন বান্দা হওয়ার জন্য আমার যেই করণীয় সেই কাজগুলো আমার করতে হবে। সর্বপ্রথম আমি যদি ভালো ইমানদার না হতে পারি, তাহলে আমি ইসলামী আন্দোলনের ভালো তো দূরের কথা, আসলে আমি কর্মী হতে পারি না। আমি যদি ভালো মুমিন হতে না পারি, তাহলে বাংলাদেশ খেলাফত মজলিস তো দূরের কথা, আমি ইসলামী আন্দোলনেরই একজন কর্মী হতে পারি না। কাজেই আমাদের সর্বপ্রথম আহ্বান থাকবে, আসুন আমরা প্রত্যেকে চেষ্টা করি, আমরা আমাদের মনোযোগকে নিবৃত্ত করি, আমাদের মনোযোগকে আমরা মনোযোগকে নিবদ্ধ করি যে আমরা ভালো ইমানদার হিসেবে, একজন ভালো মুসলিম হিসেবে আমাদের জীবনকে, ব্যক্তিগত জীবনকে আমরা গঠন করবার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হলো যে ভালো ব্যক্তি হলাম, এটা যেন শুধু আমার সুবাস, এটা যেন আস্তে আস্তে আমার চারিপাশে ছড়াতে আরম্ভ করে। একটা ফুল যদি আপনি কোথাও সংরক্ষণ করেন, ফুলের সুবাসটা শুধুমাত্র ফুলের পাপড়ির মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং সেই ফুলের সুবাস ফুলের পাপড়ি থেকে আশপাশে ছড়িয়ে পড়ে, সকলকে বিমোহিত করে।
আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার এই মহৎ সংগ্রামে আত্মনিয়োগ করেছেন। আপনার জীবন হবে এখন একটি সুবাসিত ফুলের মতো, সেই ফুলের সুবাস আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনার এই সুন্দর জীবন দেখে, আপনার সুবাসিত জীবন দেখে, আপনার জীবনের এই সুশৃঙ্খলতা দেখে আপনার ভাই, আপনার বন্ধু, আপনার বোন, আপনার বাবা, আপনার মা, তারা সকলে অনুপ্রাণিত হবে এবং তারাও আপনার এই দিনই কাফেলাকে অন্তর দিয়ে ভালোবাসবে এবং আপনার সংগ্রামে তারা শামিল হাল হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীতে মিথ্যা এবং জাহেলিয়াতের অন্ধকারে নিমজ্জিত এই জগতে যখন হক এবং সত্যের প্রদীপ নিয়ে অগ্রসর হলেন, এই সারা অন্ধকার পৃথিবীটাকে আলোর মশাল জ্বালিয়ে প্রজ্বলিত করবার জন্য সর্বপ্রথম তিনি তার এই সংগ্রামের সূচনা করেছিলেন তার ঘর থেকে। তিনি তার প্রিয়তমা স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার নিকট এই আলো তুলে ধরেছিলেন। সে আলোর মাধ্যমে তিনি তাকে সর্বপ্রথম অন্ধকার থেকে আলোর পথে এনেছিলেন। দ্বিতীয় সর্বকনিষ্ঠ বন্ধু আবু বকর সিদ্দিককে তিনি বলেছিলেন, এই আলোর পথে আহ্বান জানিয়েছিলেন। তারপরে নিজের ছোট ভাই হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, আল্লাহর নবী যেই চাচা আবু তালেবের ঘরে লালিত পালিত হয়েছেন জীবনের চল্লিশটি বসন্ত পর্যন্ত, সেই ঘরে আল্লাহর নবীর সবচেয়ে ঘনিষ্ঠ ছোট ভ্রাতা হিসেবে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুকে আহ্বান জানিয়েছেন। নিজের পালক পুত্র হিসেবে যায়েদ ইবনে হারেসা ছিল, তাকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের কাফেলায় শামিল করেছেন। এভাবে চার ব্যক্তি সর্বপ্রথম আমাদের নবীর এই সংগ্রামে তার পাশে দাঁড়িয়েছেন। ঘর থেকে স্ত্রী, পালক পুত্র, ছোট ভাই এবং সবচেয়ে ঘনিষ্ঠতম বন্ধু, এই চারজন ব্যক্তি ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সত্য বিজয়ের এবং ইসলামী এই অগ্রাভিযানের প্রথম সৈনিক। আপনারা আজকে বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করে আমি এগুলো ছড়িয়ে পড়ে, সেজন্য আপনাকে সচেষ্ট হতে হবে। তিন নম্বর কাজ হলো নিজের ব্যক্তি এবং পরিবার কেন্দ্রিক আপনার এই প্রচেষ্টার পর আপনাকে তৃতীয় যে কাজটি করতে হবে সেটি হলো আপনাকে আপনার সমাজের মধ্যে আপনি যে আদর্শ লালন করছেন, যে আদর্শের শিক্ষা আপনি গ্রহণ করছেন, যে আদর্শের জন্য আপনি আপনার জীবনকে উৎসর্গ করবার শপথ করছেন, সে আদর্শের যে করতে হবে প্রতিটি নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের মুখে হাসি ফোটাবার জন্য আপনাকে আমরণ এক সাধনা এবং চেষ্টায় আত্মনিয়োগ করতে হবে।
এভাবে সমাজ কল্যাণমূলক একটা কাজ নিজেদের জীবনের ব্রত হিসেবে গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, আমরা যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার স্বপ্ন দেখি, দ্বীনের বিজয়টা হঠাৎ এমনিতেই হয়ে যাবে না। দ্বীনের বিজয় করতে হলে সমাজের মানুষের জীবনেই তো আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে হবে। সমাজের মানুষের আল্লাহর দ্বীনকে বিজয়ী করতে হলে মানুষের অন্তরগুলোকে জয় করতে হবে। মানুষের অন্তর জয় করতে হলে সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়াতে হবে। মানুষের অভাব অভিযোগের সময় বন্ধুর মতো তাকে তার হাত বাড়িয়ে দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মহা সংগ্রামে আত্মনিয়োগ করেন, সেই সংগ্রামে বিজয়ের যেই মূল সূচনা ছিল, মূল যে সূত্র ছিল, সেগুলো হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজি সম্পর্কে বলেছিলেন, ইন্নাকা লা তাসিলুর রাহিম ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। হে নবী, আপনি তো আত্মীয়তার বন্ধন রক্ষা করেন, আত্মীয়দের হক আদায় করেন। আপনি যারা ওয়া তাকসিবুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম, যারা অভাবী মানুষ, দরিদ্র মানুষ, নিঃস্ব এবং অসহায় মানুষ, আপনি তাদের প্রয়োজনগুলো পূরণ করবার সময় আপনি অগ্রসর হয়ে যান। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, প্রাকৃতিক দুর্যোগগ্রস্ত যে মানুষগুলো, আপনি তাদেরকে সাহায্য করেন, সাহায্য করার জন্য আপনি তাদেরকে তাদের দিকে অগ্রসর হয়ে যান। এভাবে আমাদেরকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংগ্রামের যে ফাউন্ডেশন নির্মিত হয়েছিল সমাজ কল্যাণমূলক কাজের মাধ্যমে, মানুষের কল্যাণ করার মাধ্যমে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কৈশোরকালে, যৌবনকালেই হিলফুল ফুজুল গঠন করার মাধ্যমে সমবয়সী তরুণদেরকে নিয়ে সেই বর্বরতার যুগে কিভাবে মানবতার ফুল বাগান তৈরি করা যায় সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মনিয়োগ করেছিলেন। ঠিক তদ্রূপ বাংলাদেশ খেলাফত মজলিসের সকল জনশক্তিকে সমাজের কল্যাণে আত্মনিবেদন করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষকে সর্বপ্রথম মানুষ হিসেবে আমার মূল্যায়ন করতে হবে। এই যে আজকে শীতকালে বিভিন্ন দরিদ্র মানুষগুলো যাদের শীত বস্ত্রের অভাব রয়েছে, তারা শীত বস্ত্রের অভাবে হাড় ভাঙা মানে হাড় কাঁপুনি শীতে তারা কাঁপছে, রাতে তাদের আরামের ঘুম হচ্ছে না। এই দুর্যোগ এবং এই ক্রান্তিকালে সেই সমস্ত মানুষের পাশে আমাদেরকে আমাদের সামর্থ্যের আলোকে সহযোগিতা নিয়ে মানুষের কাছে যেতে হবে, মানুষের ব্যথায় ব্যথিত হতে হবে এবং মানুষকে সাহায্য করবার সময় তার কোনো ধর্মীয় পরিচয়, তার কোনো দলীয় পরিচয়, তার কোনো গোত্রীয় পরিচয়, তার কোনো ভাষার পরিচয়, তার কোনো নাগরিকত্বের পরিচয়, সব পরিচয় ভুলে গিয়ে শুধুমাত্র মানুষকে মানুষ হিসেবে আমাদের বিবেচনা করতে হবে।
এটাই হলো খেলাফতের আদর্শ, এটাই হলো ইসলামের শিক্ষা। প্রিয় সাথী ভাইয়েরা আমার, কাজে এজন্য আমাদেরকে ব্যাপকভাবে সমাজ কল্যাণমূলক কাজে আত্মনিয়োগ করতে হবে। এই এটা হলো তৃতীয় কাজ। আর এরপরে চতুর্থ কাজ হলো আমাদের যে রাষ্ট্রীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার লক্ষ্যে আমাদেরকে এক সংগ্রামে আত্মনিয়োগ করতে হবে। বাংলাদেশ খেলাফত মজলিস বিভিন্ন সময়ে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, রাষ্ট্রবিরোধী যে কোনো কর্ম কার্যকলাপের বিরুদ্ধে, জাতি স্বার্থ বিরোধী যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে এবং আল্লাহর কোরআন, আল্লাহর নবীর সুন্নাহ, আল্লাহ তার রাসূল এবং ইসলাম বিরোধী যে কোনো অপতৎপরতার মোকাবেলায় ময়দানে অবতীর্ণ হয়ে অন্যায় এবং অসত্যের অপশক্তির বিরুদ্ধে কার্যকর চ্যালেঞ্জ ছুড়ে দেয়। সেই চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার সময় আপনাকেও সাহসিকতার সাথে সিনা টান করে রাজপথে আপনাকে বেরিয়ে আসতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এইভাবে যদি আমরা পথ চলতে পারি তাহলে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, আল্লাহর সাহায্য আমাদের শামিল হাল হবে, আর তখনই আমাদের বিজয় আসবে এবং আমাদের এই মাতৃভূমি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের বিজয়ের মাধ্যমে সত্যিকার একটি স্বাধীন এবং একটি সমৃদ্ধ সুখী ভূমিতে পরিণত হবে ইনশাআল্লাহ। প্রিয় সাথী ভাইয়েরা আমার, আমি আমার আলোচনা শেষ করছি আপনাদের প্রতি যে আহ্বানটুকু রেখে, সেটা হলো আবারও সেই প্রথম কথা আমি পুনরাবৃত্তি করব, সংগঠনে যোগদান, সদস্য ফরম পূরণ, এটা আমাদের মঞ্জিলের গন্তব্য নয়, বরং এটা হলো মঞ্জিলের দিকে অগ্রযাত্রার প্রথম পদক্ষেপ। মাত্র ভর্তি হয়েছেন আপনারা শিক্ষা প্রতিষ্ঠানে, এখন থেকে আপনার শিক্ষার পালা, প্রশিক্ষণের পালা। প্রতিটি কার্যক্রম যদি আপনি সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন তাহলে ইনশাআল্লাহ বছর শেষে গিয়ে আপনার জীবনে সাফল্যের একটি পালক সংযুক্ত হবে। আর আপনি ভর্তি হলেন বছরের শুরুতে, সারা বছর ক্লাসে নাই, বছর শেষে ফাইনাল পরীক্ষার পরে কি হবে? যা ছিলেন তাই থাকবেন। আপনাকে ক্লাস টিচাররা প্রমোশন দিবে না, পরবর্তী ক্লাসে আপনাকে ভর্তি করবে না, বলবে যে সে সারা বছরে একদিনও ক্লাসে আসে নাই। কাজে আপনি যা ছিলেন তাই থাকবেন, বরং উপরন্তু আপনার নামে আরেক নতুন ক্লেম যুক্ত হবে যে সে হলো এমন একটা শিক্ষার্থী যে ফাঁকিবাজ। কি বলেন? একজনে এক বছর আগে ভর্তি হয়েছে, কিন্তু সারা বছর সে স্কুলে আসে নাই, শিক্ষা প্রতিষ্ঠানে আসে নাই। বছর শেষে যখন ফাইনাল পরীক্ষার রেজাল্ট আউট হবে তখন এই শিক্ষার্থীর নামে কি থাকবে? লাল দাগ থাকবে।
অ্যাবসেন্ট নাই সে। অর্থাৎ তার মানে কি, আপনি যখন প্রথম ভর্তি হয়েছিলেন তখন আপনার নামে কোনো লাল দাগ ছিল না, তখন আপনাকে স্বাগত জানানো হয়েছে একজন সম্ভাবনাময় ছাত্র হিসেবে, কিন্তু আপনি সারা বছর অনুপস্থিত থেকে আপনি ক্লাস না করে আপনি কিন্তু সেই আগের অবস্থানে আপনার নেই। দ্বিতীয় বছর ওই ক্লাসেই থাকলেন, সঙ্গে একটা লাল দাগ আপনার সাথে যে আপনি হলেন একজন অনুপস্থিত এবং অনিয়মিত এবং ফাঁকিবাজ একজন ছাত্র। কাজেই এটা খুব ভালো করে মনে রাখতে হবে যে সংগঠনে অন্তর্ভুক্ত হয়েছি, আবার এক বছর পরে কোনো একটা প্রোগ্রামে আসলাম যে হুজুর আমি তো গত বছর সদস্য ফরম পূরণ করেছিলাম, গত বছর সদস্য ফরম পূরণ করেছিলেন, মাঝখানে সারা বছর নাই, তার মানে আপনি ফাঁকিবাজ একজন সংগঠনের কর্মী। আমরা চাই আমাদের সংগঠনে যারা অন্তর্ভুক্ত হয়েছেন তারা নিজেদের এই সম্ভাবনাকে নিজের সামর্থ্যের আলোকে কাজে লাগাবেন ইনশাআল্লাহ। প্রশ্ন যদি করেন যে হুজুর কিভাবে কাজে লাগাবো, ইনশাআল্লাহ সংগঠনের পক্ষ থেকে আপনার জন্য দৈনন্দিন, সাপ্তাহিক, মাসিক নিয়মিত আপনার সম্মুখে একটা রোডম্যাপ দেওয়া হবে, কর্মসূচি প্রদান করা হবে, আপনার জীবন আপনি কিভাবে পরিচালনা করবেন। ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের কাছে সময় উপযোগী অত্যন্ত কার্যকর একটা কর্মসূচি, কর্মপন্থা, কর্মপদ্ধতি রয়েছে। যদি আমরা সকলেই আন্তরিকতার সাথে সেই কর্মপন্থা, সেই কর্মপদ্ধতিকে অনুসরণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এক বছরের মাথায় আপনাদের এক একজনের মাধ্যমে আল্লাহর এই জমিনে কম করে হলেও আরো দশ জন করে ইসলামী আন্দোলনের যোগ্য কর্মী তৈরি হবে। তবে সেজন্য আমাদেরকে নিজেদেরকে আত্মনিয়োগ করতে হবে। আমি এটা বলবো না যে ব্যক্তিগত, পেশাগত সকল কাজকর্ম ছেড়ে দিয়ে সব সর্বসময়ের জন্য সংগঠনে আত্মনিয়োগ করতে হবে। সংগঠন আপনার কাছ থেকে এতটা ডিমান্ড করে না, তবে সংগঠন আপনার কাছ থেকে এতটুকু তো ডিমান্ড করতে পারে যে অন্তত আপনি আপনার চব্বিশ ঘন্টা সময় থেকে অন্তত দশটা মিনিট সংগঠনের জন্য বরাদ্দ রাখবেন। এটা খুব বেশি হবে? আপনি আপনার সপ্তাহের সাত দিনের মধ্য থেকে একটা দিনের দুটো ঘন্টা আপনি হিসাব করে দেখেন সপ্তাহে কতগুলো ঘন্টা হয়। প্রতিদিন যদি চব্বিশ ঘন্টা করে হয় তাহলে সাত চব্বিশে প্রায় দেড়শো ঘন্টার একটা দিন হয়, দেড়শো ঘন্টার উপরে একটা সপ্তাহ। একশত ষাট ঘন্টার মধ্য থেকে দুটো ঘন্টা যদি আপনি আল্লাহর দিনকে বিজয়ী করবার জন্য দিতে না পারেন, তাহলে এই প্রশ্নটা কি সঠিক হবে না যে আপনি আসলে আল্লাহর দিনকে বিজয়ী করবার জন্য কতটুকু আন্তরিক? কাজেই প্রতিদিন দশ মিনিট, সপ্তাহের শেষে অন্তত দুটো ঘন্টা, মাস শেষে বারো ঘন্টা, তিন মাস শেষে আপনাকে এরকম তিন বারো ছত্রিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা বা সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার সময় আপনার কাছ থেকে চাওয়া হবে। প্রতি তিন মাসে বাহাত্তর ঘন্টা, প্রতি এক মাস পর পর বারো ঘন্টা, প্রতি সপ্তাহে দুই ঘন্টা, আর প্রতিদিন অন্তত দশ মিনিট। এই সময়টুকু যদি আপনারা বাংলাদেশ খেলাফত মজলিসের আপনার দিক নির্দেশনা অনুযায়ী আপনারা যদি আমাদেরকে দিতে পারেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে ইনশাআল্লাহ আপনি আল্লাহর জমিনে, বাংলা আল্লাহর জমিনে।